সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে ধন্য আল্লামা মোহাম্মদ সুলতান যওক নদভী রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং তার জীবন অবদান শীর্ষক আলোচনা সভায় আমরা আজকের এটা সুস্পষ্ট হয়ে গেছে তিনি যে একজন দূরদর্শী, সৃজনশীল ইসলামী চিন্তাবিদ ছিলেন এবং এই মাটিতে, এই সমাজে ইসলাম প্রতিষ্ঠার জন্য সুদূরপ্রসারী যে পরিকল্পনা প্রয়োজন সেটা গ্রহণ করতে তিনি যে সক্ষম ছিলেন তার উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই সভায় বাংলাদেশের শীর্ষস্থানীয় সমস্ত পীর মাশায়েখ ওলামায়ে কেরাম এখানে উপস্থিতি এর প্রমাণ। এটা তার জীবনের প্রাপ্তি এবং নিজের হাতে রচিত তার এই দীর্ঘ হায়াতে তিনি এ ধরনের কিছু মানুষ তৈরি করতে সক্ষম হয়েছেন। তিনি আজ সশরীরে আমাদের মাঝে নাই, কিন্তু তার কার্যক্রম অব্যাহত থাকবে। বিশেষ করে সুলতান যওক সাহেব জানতেন যে ইসলাহে নফস, ইসলাহে কওম ও ইসলাহে হুকুমতের জন্য ইসলামের পক্ষ শক্তির ঐক্য ছাড়া যে কখনো সম্ভব না, এটা জানতেন বলেই তিনি এই পায়ামে ইনসানিয়াতের মতো একটি প্রতিষ্ঠানকে জেন্দা রাখার জন্য এবং এর সাথে সংশ্লিষ্ট হওয়ার সব চেষ্টা তিনি করা জরুরি মনে করেছিলেন। যেই অনুভূতি, যেই চেতনায় তিনি একজন ভাষাবিদ, একজন বড় আলেম, একজন বড় মুহাদ্দিস, মুফাসসির, মুফতি ইত্যাদির বেরি পার হয়ে তিনি গোটা মানব জাতিকে নিয়ে চিন্তা করতেন। একই কারণে হযরত কায়েস হুজুর রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে যখন আল ইত্তিহাদ মা আল ইখতিলাফের দাওয়াত তার কাছে পৌঁছলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মুস্তাফিজুর রহমান সাহেব যখন কায়েস সাহেব হুজুরের এই দাওয়াত নিয়ে তার কাছে গেলেন, তিনি সাদরে গ্রহণই শুধু করলেন না, তিনি বললেন এই দাওয়াতের বাস্তবতার জন্য আমি সুলতান যওক আমাকে কোরবান করে দিলাম। আমরা সেই হিসেবে ডক্টর মুস্তাফিজ সাহেব যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন কুষ্টিয়া ইউনিভার্সিটির, তার মাধ্যমেই তাকে চিনেছি। আল্লাহ পাক এই পায়ামে ইনসানিয়াত যেই চেতনা নিয়ে কাজ শুরু করেছে, এই চেতনাই এই ভূখণ্ডে ইসলামী সমাজ ও হুকুমত কায়েমের পথ। এছাড়া অন্য কোনো পথে এখানে কোনো ফেরকাই, কোনো গোষ্ঠীগত, কোনো দলীয়, কোনো বিশেষ কোনো ফেরকার আন্দোলন দিয়ে পৃথিবীর কোথাও কোনো আদর্শ প্রতিষ্ঠিত হয় নাই, এ জমিন তো হবে না, পৃথিবীর ইতিহাসে নাই। ইতিহাসে যদি কোথাও কোনো আদর্শ প্রতিষ্ঠিত হয়ে থাকে তাহলে একদল লোক চেষ্টা করেছে ঠিক, কিন্তু গণমানুষ সেখানে চলে এসেছে। যখন পৃথিবী থেকে ইসলামটাকে একেবারে নাম সর্বস্ব ইসলামে পরিণত হয়ে গেছে, তখন সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি আবার কিন্তু ইসলাম যে একটা দ্বীনে কামেল, এটাকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। এবং তারই সান্নিধ্যে সুলতান যওক রহমতুল্লাহ আলাইহি এই চেতনাটাকে ধারণ করে বাংলাদেশের মাটিতে কেমন করে বিশ্বজনীন গণমুখী জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠিত হবে, সেই গণমানুষকে একত্রিত করার জন্যই তিনি সুদূর প্রসারী পরিকল্পনা নিয়েছিলেন বলেই তার ছাত্র যেমন কওমিতে আছে তেমন আলিয়া আছে। এমনকি আমার ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, এটা তো একটি নাম করা আলিয়া মাদ্রাসা, অথচ এই মাদ্রাসায় 5 জনের উপরে শিক্ষক আছে যিনি সুলতান যওক রহমতুল্লাহ আলাইহির ছাত্র। অতএব এটা তিনি কোন কোন ভাবে চিন্তা করতেন, আমরা যদি চিন্তাটাকে গণ্ডিবদ্ধ করি, সীমাবদ্ধ করি, আল ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতিকে চিন্তা মাথায় না এনে আমরা যদি আমাদের মতো করে ভাবি, তাহলে ভাবনা অনেক হবে, অনেক বই রচনা হবে, ইসলাম কায়েম হবে না যতক্ষণে ইসলামের পক্ষ শক্তি সবাই আমাদের সমর্থনে না আসবে। আল্লাহ আজকের এই সভাকে শুধু সভা নয়, ব্যক্তি বন্দনা নয়, কিছু বই পুস্তক রচনা নয়, প্রকৃত প্রস্তাবে মুসলমান হিসেবে একামতে দিন ও তাবলীগি দিনের যে কর্তব্য আমাদের উপর বর্তায়, সেই কর্তব্য পালনের জন্য যে মুসলিম ঐক্যের প্রয়োজন, সেই ঐক্যের পথ রচনা করতে গণমানুষের কাছে যাওয়ার জন্য পায়ামে ইনসানিয়ত এটাকে মানুষের কাছে নিয়ে, এই চেতনা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে যাওয়ার শক্তি, তৌফিক, যোগ্যতা আল্লাহ আমাদেরকে নসিব করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।